হ্যালো বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন কিছু অদ্ভুত এবং রহস্যময় জায়গার কথা বলবো যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। কখনো উল্টো জলপ্রপাত, কখনো এমন রাস্তা যেখানে গাড়ি নিজে নিজেই ঢালু উপরে উঠে যায়, আর এমন একটি পাথর যা পড়ে যাওয়ার কথা কিন্তু পড়ে না। এই তিনটি জায়গার গল্প এতটাই মজার যে আপনি শেষ পর্যন্ত দেখতে বাধ্য হবেন। চলুন শুরু করি। জলপ্রপাত মানেই পাহাড় থেকে পানি নিচে পড়া, আমরা সবাই জানি। কিন্তু উল্টো জলপ্রপাত যেখানে পানি নিচে না পড়ে উল্টো উপরের দিকে উঠে যায়, এর পিছনে আছে প্রকৃতির শক্তি, জোরালো বাতাস। যখন বাতাস খুব দ্রুত বেগে বয় তখন পানি প্রবাহকে নিচে পড়তে দেয় না, তার বদলে বাতাস সেই পানিকে উপরের দিকে ঠেলে দেয়, ফলে মনে হয় পানি উল্টো দিকে উঠছে। এই আশ্চর্যজনক ঘটনাটি পৃথিবীর কিছু জায়গায় দেখা যায়, যেমন হাওয়াই, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের কিছু পাহাড়ি এলাকায়। যখন আপনি এটি দেখবেন আপনার মনে হবে যেন প্রকৃতি আপনাদের সামনে জাদু দেখাচ্ছে। তাই মানুষ দূর দূরান্ত থেকে এই বিরল দৃশ্য দেখতে ছুটে আসে। এবার আমরা চলুন লাদাখের রহস্যময় ম্যাগনেটিক হিল এ চলে যাই। এই জায়গা এমন যেখানে গাড়ি ব্রেক ছাড়া নিজে নিজেই ঢালুতে উঠতে শুরু করে। এটি কি কোনো ম্যাজিক? আসলে না, এর পেছনে রয়েছে একটি বৈজ্ঞানিক কারণ। পাহাড় ও রাস্তার বিশেষ গঠনের কারণে আমাদের চোখে দেখে মনে হয় গাড়ি ঢালু থেকে উঁচুতে উঠছে, কিন্তু বাস্তবে রাস্তা ঢালু থেকে নিচে নেমে যাচ্ছে। ম্যাগনেটিক হিল ভারতের লাদাখ লে শহর থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত, যেখানে গেলে আপনি রাস্তার পাশে ম্যাগনেটিক হিল লেখা একটি বোর্ড দেখতে পাবেন। সেখানে গিয়ে আপনার গাড়ি দাঁড় করিয়ে রাখুন আর ব্রেক ছেড়ে দিন, দেখুন গাড়ি নিজে নিজেই চলে যাচ্ছে। লাদাখ ছাড়াও পৃথিবীর আরও কিছু জায়গায় এমন ঘটনা ঘটে, যেমন কানাডার নিউ ব্রাউন্সে, যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া, অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া। এটি ম্যাজিক না হলেও এক অসাধারণ অভিজ্ঞতা যা আপনাকে মুগ্ধ করবে। এবার চলুন মিয়ানমারের দিকে। সেখানে রয়েছে একটি বিস্ময়কর স্থান যার নাম গোল্ডেন রক। এটি একটি বিশাল পাথর যা একদম পাহাড়ের কিনারায় এমনভাবে দাঁড়িয়ে আছে যে দেখলে মনে হবে এটি এখনই পড়ে যাবে, কিন্তু এটি হাজার হাজার ধরে এভাবেই স্থির আছে। বৌদ্ধ ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন এখানে গৌতম বুদ্ধের একটি চুল রাখা আছে, সেটি এই পাথরে স্থির করে রেখেছে। এই পাথরটি পুরোপুরি সোনার মতো উজ্জ্বল। এর কারণ হলো ভক্তরা পাথরের গায়ে সোনার পাত লাগায়। গোল্ডেন রক শুধু একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি মনে করে বৌদ্ধরা তাদের পবিত্র স্থান এটি। অনেকেই প্রশ্ন করেন এটি পড়ে না কেন? বিজ্ঞানীরা বলেন এটি পাহাড়ের এমন একটি বিন্দুতে ভারসাম্য রেখে দাঁড়িয়ে আছে যে এটি পড়ার সম্ভাবনা নেই। কিন্তু বৌদ্ধ ধর্ম অবলম্বীরা বলেন এটি বৌদ্ধদের চুলের আশীর্বাদের ফল। আপনারা যদি কখনো মিয়ানমারে যান তাহলে কিয়াইকুতিয়া শহরে যান, পাহাড়ি পথে হাঁটতে হবে, তবেই সেই যাত্রা সার্থক হবে, কারণ আপনি এমন একটি অসাধারণ স্থান দেখতে পাবেন। তো বন্ধুরা, আজ আমরা জানলাম তিনটি অবিশ্বাস্য জায়গার গল্প: উল্টো জলপ্রপাতের আশ্চর্য ঘটনা, লাদাখের ম্যাগনেটিক হিল, মিয়ানমারের গোল্ডেন রক। এই জায়গাগুলো শুধু রহস্যই নয়, প্রাকৃতির অসাধারণ সৌন্দর্যের উদাহরণ।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের মজার কোনো ভিডিওতে। বিদায়, ধন্যবাদ।